সম্মানিত দর্শক শ্রোতা, গতকাল বিএনপির ৩১ দফা রাষ্ট্র সংস্কার রূপরেখার অন্যতম এবং প্রধানতম সংস্কার হচ্ছে সংবিধান সংস্কার এবং রাষ্ট্র পুনর্গঠন নিয়ে আলোচনা করেছি। আজকে ৩১ দফা রাষ্ট্র সংস্কার রূপরেখার অন্যতম গুরুত্বপূর্ণ এবং আলোচিত প্রস্তাব হলো সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা, রেইনবো নেশন প্রতিষ্ঠা এবং জাতীয় সমন্বয় কমিশন, ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন নিয়ে আলোচনা করব। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত এই রূপরেখার ২ নম্বর দফায় বিষয়টি উল্লেখ করা হয়েছে। এই প্রস্তাবনার বিস্তারিত বিশ্লেষণ তুলে ধরব। প্রথমত, সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা বা রেইনবো নেশন ধারণা। বিএনপির এই প্রস্তাবনার মূল দর্শন হল দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ পরবর্তী রেইনবো নেশন বা রংধনু জাতির ধারণা থেকে অনুপ্রাণিত। এর মাধ্যমে দলটি বোঝাতে চেয়েছে প্রতিহিংসার অবসান। বাংলাদেশের দীর্ঘদিনের রাজনৈতিক সংস্কৃতিতে যে প্রতিশোধ ও প্রতিহিংসা, পলিটিক্স অফ ভেনজিয়ান্স বিদ্যমান, তা থেকে বের হয়ে আসা। অন্তর্ভুক্তিমূলক জাতীয়তাবাদ, ধর্ম, বর্ণ, গোত্র বা রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে সকল নাগরিকের সমন্বয়ে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্রসত্তা গড়ে তোলা। বাংলাদেশি জাতীয়তাবাদ, এর ভিত্তি হবে বিএনপির মূল আদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদ, যেখানে সকল মত ও পথের মানুষকে এক ছাতার নিচে আনার কথা বলা হয়েছে। দ্বিতীয়ত, জাতীয় সমন্বয় কমিশন, ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন। এই সম্প্রীতি প্রতিষ্ঠার প্রাতিষ্ঠানিক রূপ দিতেই একটি জাতীয় সমন্বয় কমিশন বা রিকনসিলিয়েশন কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে। এর লক্ষ্য ও কাজ হবে নতুন সামাজিক চুক্তি, সোশ্যাল কন্ট্রাক্ট, রাজনৈতিক দল ও সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে একটি ভবিষ্যৎমুখী সামাজিক চুক্তিতে পৌঁছানো। অতীতের ক্ষত নিরাময়, অতীতের রাজনৈতিক কারণে সৃষ্ট বিভাজন এবং ক্ষোভ প্রশমনে কাজ করা, যাতে ক্ষমতার পালাবদল হলেও কেউ যেন রাষ্ট্রীয় নির্যাতনের শিকার না হয় সেদিকে গুরুত্ব আরোপ করা এই কমিশনের প্রধান কাজ। বৈষম্য বিভাজনের রাজনীতি পরিহার করার জন্যই মূলত এই সম্প্রীতি আর সম্প্রীতির আয়োজন।
অতীতের ক্ষত নিরাময়, যাতে ক্ষমতার পালাবদল হলেও কেউ যেন রাষ্ট্রীয় নির্যাতনের শিকার না হয়। জাতীয় ঐকমত্য, দেশ পরিচালনার মৌলিক ও জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে সব দলের মধ্যে ঐকমত্য তৈরির চেষ্টা করা। তৃতীয়ত, রাজনৈতিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট। এই প্রস্তাবনাটি হঠাৎ করে আসেনি, এর পেছনে বিএনপির ঐতিহাসিক কিছু নথির প্রভাব রয়েছে। শহীদ জিয়ার ১৯ দফা, দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচির দর্শনের সাথে এর মিল রয়েছে। ভিশন ২০৩০, খালেদা জিয়া ঘোষিত ভিশন ২০৩০-এ যেসব প্রস্তাবনা রয়েছে তা এই সম্প্রীতি প্রস্তাবনায় সেগুলো গুরুত্ব পেয়েছে। ২০৩০-এ যে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলা হয়েছিল, এটি তারই একটি সম্প্রসারিত ও আধুনিক সংস্করণ। ২৭ দফার সংশোধিত রূপ। ২০২৩ সালে ঘোষিত ৩১ দফা মূলত পূর্বের ২৭ দফারই পরিমার্জিত রূপ, যেখানে যুগপৎ আন্দোলনে থাকা অন্য দলগুলোর ক্ষমতা বা মতামতকেও প্রাধান্য দেওয়া হয়েছে। চতুর্থত, তাৎপর্য ও বিশ্লেষণ। বিশ্লেষকদের মতে এই কমিশন গঠনের প্রস্তাবটি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অবিশ্বাস দূরীকরণ, এটি যদি সঠিকভাবে বাস্তবায়ন করা যায় তবে তা রাজনৈতিক দলগুলোর মধ্যকার চরম অবিশ্বাস ও আস্থাহীনতা দূর করতে সহায়ক হতে পারে। গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকীকরণ, প্রতিহিংসার রাজনীতি বন্ধ হলে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাওয়ার সুযোগ তৈরি হয়। জাতীয় সরকার, নির্বাচনের পর একটি জাতীয় সরকার গঠনের মাধ্যমে এই সংস্কারগুলো বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি, যা একক ক্ষমতার দাপট কমানোর ইঙ্গিত দেয়। সংক্ষেপে, বিএনপি এই কমিশন গঠনের মাধ্যমে বার্তা দিতে চায় যে তারা ক্ষমতায় গেলে বিরোধী মতের ওপর দমন পীড়ন চালাবে না, বরং একটি সহনশীল ও মানবিক রাষ্ট্র কাঠামো গড়ে তুলবে।